আজকে আপনাদের নিয়ে যাব বীরভূম জেলার আকালিপুরে। এখন যেখানে আমরা অটো করে তারাপীঠ থেকে বেরিয়েছিলাম, ন্যাশনাল হাইওয়ে হয়ে নলহাটির ঠিক কাছাকাছি আমরা সেখানে পৌঁছলাম এবং যেখানে দাঁড়িয়ে আছি এটা আকালিপুরের পিছন দিকে দেখতে পাচ্ছেন একটা প্রাচীন বটগাছ, উল্টো দিকে ডান হাতে আছে ব্রাহ্মণী নদী। এবং আজকে একটা আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন মন্দির আকালি কালী বা গুহ্য কালীর মন্দির। পশ্চিমবঙ্গে বিরলতম এই মূর্তিটি, যেটা প্রায় পাঁচ হাজার বছরের পুরানো, তার যে রহস্যময় কাহিনী আজকের এই পর্বে আপনাদের তুলে ধরব। দেখতে থাকুন আকালিপুরের গুহ্য কালীর অজানা ইতিহাস। অনেকেই বলেন যে নরবলি হয়েছিল একবার, সেই যদি ঘটনাটা একটু বলেন।
দেখুন, ওই কলকাতার বিডন স্ট্রিটের ঘাটের মহারাজ নন্দকুমার এটাকে ধরেছিলেন, তার ছেলে গুরুদাস রায়কে দিয়ে এখানে পাঠিয়ে দিয়েছিলেন। কারণ ওই নন্দকুমার জন্মটা কিন্তু পাশের গ্রাম ভদ্রপুরে, কিন্তু মাঝি মোল্লারা এটাকে ভদ্রপুর রাজবাড়ির মধ্যে বন্দি রাখতে পারেননি, হয়তো মায়ের ইচ্ছে জাগেনি, সকলের সঙ্গে মিশতে চেয়েছেন। ওই যে বটগাছটা ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন, ওটা কিন্তু মায়ের আদি আসন। সতেরোশো বাহাত্তর সালে মাকে নদী পথে নিয়ে এসে ওই আসনে প্রথম নামানো হয়েছিল। তারপরে ওই আসন থেকে মন্দির অবধি এই মাকে একশো আট পা স্টেপ বাই স্টেপ এনেছিলেন এবং একশো আটটা বলি দিয়েছিলেন। মোষ, মেষ, ছাগ, চালকুমড়ো, ইক্ষু, পায়রা। কথিত আছে একটা নরবলি সতেরোশো বাহাত্তর মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি। ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কিন্তু কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে। এটা কিন্তু প্রবাদ বাক্য, তর্কে কিন্তু আমি যেতে পারবো না, চর্মচক্ষু দিয়ে আমি দেখিনি, বাপকর্তা বাবার কাছ থেকে শোনা কথা।
সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।